বাসায় আটক করে সাত মাস ধরে নারীকে ধর্ষণ করেছিলেন নোবেল। ডেমরা থানার ওসি মাহমুদুর রহমান জানান, এক নারীকে সাত মাস ধরে একটি বাসায় আটক রেখে নোবেল নির্যাতন ও ধর্ষণ করেছিলেন। ওই নারীর পরিবার থেকে ট্রিপল নাইনে ফোন করার পর তাকে উদ্ধার করে নোবেলকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিকেশন রিলেশন বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, সোমবার উনিশে মে দিবাগত রাত দুইটার দিকে রাজধানীর ডেমরা স্টাফ কোয়ার্টার এলাকা থেকে নোবেলকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে ধর্ষণ, নারী নির্যাতন এবং পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের সঙ্গে পরিচয় হয় ইডেন কলেজের এক ছাত্রীর। এরপর তাদের মাঝে মাঝে যোগাযোগ হতো। গত বছরের বারোই নভেম্বর মোহাম্মদপুরে দেখা করার পর ওই ছাত্রীকে স্টুডিও দেখানোর কথা বলে ডেমরার বাসায় নিয়ে যান নোবেল। ওই বাসায় গিয়ে ছাত্রীকে আটকে রাখা হয়। ওসি মাহমুদুর রহমান জানান, ওই সময় ছাত্রীটির ফোন ভেঙে ফেলা হয়, তাকে মারধর ও ধর্ষণ করা হয়, এমনকি ধর্ষণের ভিডিও মোবাইলে ধারণ করে ব্ল্যাকমেল করা হচ্ছিল। পুলিশের দাবি, এসব কর্মকাণ্ডে নোবেলের দুই থেকে তিনজন সহযোগীও জড়িত ছিল। সাত মাস ধরে ছাত্রীটি ওই বাসায় বন্দী ছিলেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নোবেলের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে তাকে একজন নারীকে সিঁড়ি দিয়ে টেনে হিঁচড়ে নামাতে দেখা যায়। ওই ভিডিও দেখে ছাত্রীর পরিবার তাকে চিনে ফেলেন এবং টাঙ্গাইল থেকে ঢাকায় এসে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন দেন। পুলিশ উনিশে মে রাত সাড়ে নয়টার দিকে ওই বাসায় অভিযান চালিয়ে ছাত্রীটিকে উদ্ধার করেন। অভিযানের সময় নোবেল পালিয়ে যান, তবে প্রযুক্তির সহায়তায় রাত দুইটার দিকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ আরও জানিয়েছে, নোবেল সীমান্ত পেরিয়ে দেশ ত্যাগের পরিকল্পনা করেছিলেন। এজন্য একটি মাইক্রোবাসও ভাড়া করেছিলেন, তবে পালানোর আগে তাকে আটক করা হয়। মামলাটি বর্তমানে তদন্ত চলছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে প্রতিদিনের নিউজের আপডেট পেতে এক্ষুনি Daily News twenty Facebook পেজটিকে ফলো করুন।